ইউনুসের যে কোনো ব্যর্থতা ঢাকার একটাই ঔষধ, আওয়ামী লীগ চলে আসবে। রাজাকারদের ভয় ঢাকার একটাই ঔষধ, আওয়ামী লীগ চলে আসবে। আমি আজকে যে কথা দুটি শিরোনাম বললাম যে ইউনুস তার 11 মাসের যে শাসনকালে সমস্ত বিভাগে ব্যর্থ, আইন বিভাগে ব্যর্থ, প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারছে না, স্বাস্থ্য বিভাগে ব্যর্থ, অর্থনৈতিকভাবে ব্যর্থ, বাংলাদেশের মানুষের যে নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা সমস্ত সেক্টরে এই ডক্টর ইউনুসের সরকার ব্যর্থ। একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে ইউনুসের নেতৃত্বে। এবং বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল, এত অযোগ্য, এত ব্যর্থ শাসক কোনোদিন এসেছে বলে আমি অন্তত খুঁজে পেলাম না। বাংলাদেশের ইতিহাস নিয়ে আমি এত ঘাটাঘাটি করলাম, কিন্তু আমি পেলাম না যে ডক্টর ইউনুসের মতন অযোগ্য, অদক্ষ একটা ব্যর্থ শাসক কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয়েছে বলে জানি না। কিন্তু এই সমস্ত ব্যর্থতায় তিনি কি করছেন? সমস্ত যে রাজনৈতিক দলগুলিকে ডাকছেন আর বলছেন, আপনারা যদি আমার সঙ্গ না দেন তাহলে কিন্তু আওয়ামী লীগ চলে আসবে, শেখ হাসিনা চলে আসবে। আর অন্যান্য রাজনৈতিক দলগুলি ভয়ে কাঁপতে শুরু করছে, আওয়ামী লীগ চলে আসবে, না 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 না, আমরা আপনার সঙ্গে আছি, আমরা আপনার সঙ্গে আছি। ডক্টর ইউনূসের একটাই ওষুধ পেয়ে গিয়েছেন যে যা কিছু হোক ওই আওয়ামী লীগ চলে আসবে, শেখ হাসিনা চলে আসবে, কিন্তু আপনারা যদি আমার এই ব্যর্থতার উপরে যদি আপনারা কিছু প্রশ্ন করতে যান, মানে যা কিছু হোক। আর যারা রাজাকার বাংলাদেশের, যারা সন্ত্রাসী, ওই এনসিপির যারা সন্ত্রাসী, তারা বাংলাদেশ ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে কি শেখ হাসিনা চলে আসলে, ওই স্বৈরাচার চলে আসলে, আওয়ামী লীগ চলে আসলে কারোর পিঠের চামড়া থাকবে না, অতএব আপনারা সবাই একজোট হয়ে আমাদের সঙ্গে থাকুন। আসলে এদের কৌশলটা কি? শেখ হাসিনা ফিরলে এই ডক্টর ইউনূসের উপদেষ্টা, সমন্বয়ক, রাজাকার বা যারা এই এনসিপির সন্ত্রাসী, এদের সত্যিকারেরই পিঠের চামড়া থাকবে না, এটা বাস্তব। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের কোনো ভয় নেই। শেখ হাসিনা অডিওতে যেটা বারবার বলছেন, সাধারণ ছাত্র জনতা যারা ভুল করে আন্দোলন করেছিলেন তাদের উপরে শেখ হাসিনার কোনো রাগ নেই, ক্ষোভ নেই, তিনি ক্ষমা করে দিয়েছেন। কিন্তু যারা পুলিশ মেরেছে 3000-এর উপরে, যারা থানা পুড়িয়েছে, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা বিটিভি ভবন পুড়িয়েছে, তাদের তো বাংলাদেশের আইন ছাড়বে না। আর কোনো ইনডেমনিটি দিয়ে এই বাংলাদেশের যে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে 2024-এর জুলাই আগস্টে, এর কোনো ছাড় কেউ পাবে না। ইনডেমনিটি দিয়ে এগুলো ছাড়ানো যায় না, এটা কখনোই হয় না। ইনডেমনিটি কোনো নির্বাচিত সরকার এসে সেই ইনডেমনিটি মানবে না, যার ফলে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। যার ফলে এই যে ডক্টর ইউনুস, তার উপদেষ্টা, তার যারা সমন্বয়ক, এনসিপির লিডার, যারা রাজাকার, এরা বাংলাদেশের জনগণকে, সাধারণ ছাত্রদেরকে ভুল বোঝাচ্ছে বারবার যে শেখ হাসিনা ফিরে আসবে, এই যা চলছে বাংলাদেশ যদি এইভাবে চলতে না দাও, এই এখন হয়তো আইন নেই, শৃঙ্খলা নেই বা একটা ব্যর্থতা, কেউ মানুষ প্রশ্ন করতে গেলেই স্বৈরাচারের দোসর, আর না হলে শেখ হাসিনা চলে আসবে, ওই আওয়ামী লীগ চলে আসবে, তখন কিন্তু তোমাদের কারোর নিস্তার হবে না। এই ভয় দেখিয়ে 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 এদের ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইছে এবং এরা নিজেদের সুবিধার্থে, মানে নিজেদের ভয়, নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য সব কিছু জনগণের উপরে ভয় দেখাচ্ছে যে শেখ হাসিনা চলে আসবে, আওয়ামী লীগ চলে আসবে। তো শেখ হাসিনা আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনীতিতে থাকবেই। বাংলাদেশ স্বাধীন করেছে যে আওয়ামী লীগ, যে ছাত্রলীগ, তারা বাংলাদেশের রাজনীতি থাকবে না। তো বাংলাদেশে যারা স্বাধীনতা চায়নি, বাংলাদেশের বিরোধিতা করেছে, সেই রাজাকাররা বাংলাদেশে থাকবে? এটা কখনো হয়? কিন্তু এই রাজাকাররা ভয় পেয়ে, আর এই ডক্টর ইউনুস যখনই ভয় পাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলদের ডেকে বলছে আওয়ামী লীগ চলে আসবে, কিন্তু শেখ হাসিনা চলে আসবে, আপনারা দৃশ্যমান হন যে আমার সঙ্গে আছেন, একজোট আছেন। এই একজোট আছেন দৃশ্যমান মানে মানুষকে দেখাতে হবে যে আপনারা সবাই একজোট আছেন, না হলে আওয়ামী লীগ কিন্তু এসে সবার ঘাড় মটকে দেবে। এই যে কৌশল, মেটিকুলাস ডিজাইন ডক্টর ইউনুসের এবং তার যারা সহযোগী, মানে এই সরকার তো চলছে মূলত এনসিপি এবং জামাতের সরকার। এক নাম্বার হচ্ছে এনসিপির সরকার, তারা যা চায় এই সরকার তাই করে দেয়। দুই নাম্বার এই সরকারের রয়েছে জামাত, এবং তিন নাম্বার সমর্থন রয়েছে বিএনপির। তাই এই সরকারের আমলে যত অপকর্ম হচ্ছে, যত দোষ হচ্ছে, যত ব্যর্থতা, তার সমস্ত কিছুর দায় কিন্তু নিতে হবে এই এনসিপিকে এক নাম্বার, দুই নাম্বার জামাতকে, তিন নাম্বার বিএনপিকে। যদি বলেন কেন, এই মুহূর্তে তো এনসিপি সুবিধা ভোগ করছে, জামাত কিছুটা ভোগ করছে, বিএনপি তো তেমন সুবিধা ভোগ করছে না। আচ্ছা ভাই বলুন তো, একটা পাড়াতে একটা লোক শুধু অপকর্ম করে, আর সেই অপকর্মকে তিনজন লোক গিয়ে তারা সমর্থন করে, সহযোগিতা করে, তার পাশে দাঁড়ায়, তাহলে সেই তিনজন লোক কি দায়ী নয়? সেই যে বদমাইশটা অপকর্ম করছে, সেই অপকর্ম করার শাস্তি কি এই তিনজনও পাবে না? এই তিনজনের কি দায় নেই? তাই বাংলাদেশের যে শাসন ব্যবস্থা চলছে এখন, এই শাসন ব্যবস্থাটাই আপনার পরবর্তীকালে কোনোদিন যদি এনসিপি, জামাত, বিএনপি এরা জোট করে ক্ষমতা আসে, তাহলে এই শাসন ক্ষমতা যেটা চলছে এরই একটা বড় ভার্সান পাবেন। মানে এটা ট্রেলার, এটা শুধুমাত্র ট্রেলার চলছে, এই ফিল্মটা আপনারা বড় করে দেখতে পাবেন। অর্থাৎ এখন যা যা হচ্ছে বাংলাদেশে আরও 10 গুণ রূপে বাড়বে যদি কখনো এই বিএনপি, এই জামাত, এই এনসিপি সরকার আসে, তাহলে এই যে সরকার চলছে সেই সরকার আরও 10 গুণ বাড়বে এখন যা চলছে বাংলাদেশে। তাই এখন যা চলছে এতে যদি আপনি খুশি হন তাহলে আরও 10 গুণ বাড়বে, আপনি খুশি হবেন। আর এখন যা চলছে যদি এটা আপনার সহ্য না হয়, এটা কিন্তু আরও 10 গুণ বাড়বে যখন এই বিএনপি, জামাত, এনসিপি এদের কোনো জোট করে বা এদের মধ্যে কেউ যদি ক্ষমতায় আসে। তাই আমি যেটা মূল বক্তব্যে বলছিলাম যে এদের ভয় পেলে ব্যর্থতা ঢাকতে সমস্ত কিছুর মানে ওষুধ একটাই, ওই আওয়ামী লীগ চলে আসবে, ওই শেখ হাসিনা চলে আসবে, তখন কিন্তু কাউকে ছাড়বে না। আরে ভাই, জনগণের, সাধারণ মানুষের, সাধারণ ছাত্রছাত্রীর কোনো ভয় নেই। ভয় কাদের? যারা সন্ত্রাসী তাদের। ভয় কাদের? যারা রাজাকার তাদের।
তারা শেখ হাসিনার আসার ভয় দেখিয়ে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, ক্ষমতায় গিয়ে পিঠের ছাল ছাড়িয়ে দেবে বলছে যারা, মানে যারা 2024-এ জুলাই আগস্টে পুলিশ মেরেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তাদের তো ভাই ভয় আছেই। তারা যে অপকর্ম করেছে, কিন্তু সেই ভয়টা তারা সাধারণ ছাত্র জনতার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু শেখ হাসিনা একবার ক্লিয়ার বলেছেন যে সাধারণ ছাত্র জনতার উপরে তার কোনো রাগ নেই, ক্ষোভ নেই, তাদের কোনো ভয় নেই। ভয় যারা 2024 থেকে এই আজ পর্যন্ত যারা অপকর্ম করেছে, যারা লুটপাট করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা দখলদারি করেছে, যারা সন্ত্রাসী করেছে, যারা ধর্ষণ করেছে, যারা খুন করেছে, পুলিশ মেরেছে, পুলিশ পুড়িয়েছে, তাদের ভয়। আর সেই ভয়টাই সাধারণ ছাত্র জনতার মধ্যে ছড়িয়ে দিতে চাইছে। আসলে সাধারণ ছাত্র জনতা শেখ হাসিনা ফিরলে তাদের মঙ্গল হবে, তাদের কাজকর্মে নিরাপত্তা ফিরবে, নারীদের নিরাপত্তা ফিরবে, একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশ শেখ হাসিনা থাকাকালীন ছিল। এখন যারা বাংলাদেশের মানুষ বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল, তাদের জন্য শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে আর একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।